যার সেটা সাইডে বসেছে, বসে একটা ছোট্ট নীল লাইট জ্বলছে ঘরে। ঠাকুর বড় মায়ের দিকে তাকিয়ে বলছে, দাদারা শুনবেন কেমন করে সংসার করতে। ঠাকুরের বড় মার দিকে বলছেন, বড় বউ তোমাকে না ভীষণ সুন্দর লাগছে। এই কথাটা শুনে বড় বলছে, বাবা তুমি যেন আর কোনোদিন দেখোনি আমাকে। বলছে হ্যাঁ, কেন জানি না আজকে বড় সুন্দর লাগে। কিন্তু খুব খুশি হলেন মনে মনে, স্বামীর প্রশংসা তো। তোমার দাদাদের বলি এই জন্যই, এই যে ঠাকুর কিন্তু তুক দিয়ে গেলেন কি করে আমাদের মায়েদের খুশি রাখে। কিছুক্ষণ পরে বড় মা শুয়ে পড়লেন, আস্তে করে শুয়ে পড়লেন। তো ঠাকুর বলছেন, ও বড় বউ তুমি কোন দিকে মাথা দিয়ে শুলে? বলছে কেন পশ্চিম দিকে। বলছে কেন পশ্চিম দিকে কেন মাথা দিলে, পূর্ব দিকে দিলেই তো পারতে। বলছে না, পূর্ব দিকে দিতে পারতাম না, পূর্ব দিকে যে তুমি বসে আছো। দেখেন সাইডে বসে আছেন ঠাকুর, বলছে পূর্ব দিকে যে তুমি বসে আছো। দেখেন ইন্টেন্সিটি অফ লাভ, ভালোবাসার গভীরতা, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, এই যে কতখানি স্বামীর প্রতি দেওয়া দরকার একটা মায়ের, তিনি কিন্তু দেখিয়ে দিয়ে গেলেন, বলে দিয়ে গেলেন এই পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মা। তাই আমরা তারই জন্মদিন পালন করতে এখানে সবাই এসেছি। তেরোশো এক সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন চোদ্দই শ্রাবণ, আর একশো বত্রিশতম তার জন্মদিন পালিত করবেন আপনারা আজকে, আমরা করছি।
তুমি চুপ করো।
তো পরম দয়ালের রাতুল চরণে মায়ের সব থেকে আর একটা কথায় কথায় বলছি, ঠাকুর কিন্তু বলতেন যে বড় মা কে? ঠাকুরকে প্রশ্ন করা, ঠাকুর নিজেই জিজ্ঞেস করে নিজেই উত্তর করছেন, আমি যদি নারী রূপ ধরে আসতাম তাহলে পরে যে আমি হতাম তাই বড় মা হতাম। কিন্তু অনেকের মনে বিশ্বাস হয় না, যারা সঙ্গ করেছে ঠাকুরের, ভবতারিণী মা বড় মায়ের সঙ্গ করে চলেছেন বহুদিন ধরে, বহু কথা মানুষের কাছে শুনেছেন তিনি পরমা প্রকৃতি, তিনি নাকি সেই নারায়ণী, সব অনেক কথা, লক্ষ্মী মা, সব অনেক কথা তিনি শুনে, কিন্তু ওনার মনে না বিশ্বাস হচ্ছিল না। একদিন উনি বড় মা নামছেন আর ভবতারিণী মা তার মনে বিশ্বাস হচ্ছে না সত্যি কি উনি তাই, কিন্তু কারোর সঙ্গে কোনো কথা নেই, এক দালানে তিনি আর এক দালানে এই যে দুজনের মধ্যে দূরত্ব হয়ে গেল। যখন এইসব ভাবতে ভাবতে সেই মা আমার উঠছেন ভবতারিণী মা, আর উপর থেকে অন্য ঘর থেকে ও ঘর থেকে এসে ওই ঘর দিয়ে সিঁড়ি দিয়ে বড় মা নামছে, দুজনে পাশাপাশি। বড় মা উঠে গেলেন না, ভবতারিণী মা উঠে গেলেন আর বড় মা নেমে আসলেন। ভবতারিণী মা উপরে গিয়ে দেখে ঠাকুরের গৃহে বড় মা ঠাকুরের সেবার জন্য বসে গেছে।
How how করে চিৎকার করে কেঁদে ফেললেন ভবতারিণী মা, যেটা কি করে সম্ভব হলো, যাকে আমি দেখলাম আমার সামনে যে নিচে নেমে গেল, সে কি করে এই ঠাকুর ঘরে ঠাকুরের সেবা করছেন। তাহলে চিন্তা করেন তিনি কে? মনে রাখবেন, তিনি সাধারণ নন, তিনি অনন্ত অসাধারণ। তিনি সীমায়ের মধ্যে এসেছেন বলে আমরা তাকে সীমায়িত করে নিয়েছি, কিন্তু তিনি অসীম। তার ভাবধারায় চলবেন, তার দেওয়া যে বিধিবিধানগুলো পালন করবেন, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। পরম দয়ালের আতুল চরণে প্রার্থনা জানিয়ে কথা শেষ করছি। জয়।